আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। 23 October ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এদিকে আবারও তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের লঘুচাপ, যা লঘুচাপ থেকে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। আগামী 24 ঘন্টার ভেতরে বঙ্গোপসাগরে তৈরি হয়ে যেতে পারে আরও একটি লঘুচাপ, যা নিম্নচাপে পরিণত হয়ে আগামী 30 তারিখ থেকে বাংলাদেশ এবং দক্ষিণ পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে দেখা যেতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এরই মাঝেই আগামী 24 থেকে 48 ঘন্টা এবং আগামী 10 দিনের ভেতরে কেমন থাকতে পারে বাংলাদেশ সহ দক্ষিণ পশ্চিমবঙ্গের আবহাওয়া জানাবো সরাসরি আবহাওয়া রাডারের মাধ্যমে। এদিকে আবহাওয়া দপ্তর কি বলছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো সাথেই থাকুন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এদিকে আবহাওয়া দপ্তর সহ কিন্তু অবজারভেশন টিম বলছে আগামী ডিসেম্বরের মাঝামাঝি থেকে পুরোপুরিভাবে শীতের আমেজ দেখা যেতে পারে দক্ষিণ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের প্রত্যেকটি বিভাগীয় জেলাতে। এরই সাথে আগামীকাল শুক্রবার 24শে অক্টোবর কেমন থাকতে চলেছে আবহাওয়া জানাবো বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। এরই সাথেই বেশ কয়েকদিন ধরে যে লঘুচাপটি সৃষ্টি হয়েছিল, নিম্নচাপে পরিণত হয়েছে, সেটি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে তামিলনাড়ুর আশপাশের জেলাতে, দক্ষিণ ভারতে। এটি কিন্তু বৃষ্টি ঝরাচ্ছে। এরই মাঝেই কিন্তু আবারও 24 ঘন্টার ভেতরে লঘুচাপ পরিণত হতে পারে বঙ্গোপসাগরে, যা নিম্নচাপে পরিণত হয়ে আগামী 30 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সরাসরি এই মুহূর্তে চলে যাচ্ছি আবহাওয়া দপ্তরে, আবহাওয়া দপ্তর কি বলছে এরই পরে দেখে নেব সরাসরি আবহাওয়া রাডারের মাধ্যমে আগামী 30 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোন কোন বিভাগের জেলায় দেখা যেতে পারে। এর মাঝেই আবারও কিন্তু আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণ বঙ্গোপসাগর বা তৎসংলগ্ন এলাকায় আগামী 24 ঘন্টার মধ্যে আরেকটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামীকাল 24 তারিখ শুক্রবার চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় সামান্য কমতে পারে, মানে শীতের আমেজ কিন্তু আবার একটু দেখা মিলতে পারে। এদিকে 25 তারিখ শনিবার চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে আগামী 25 তারিখে। তো এবারে আমরা চলে যাচ্ছি সরাসরি আবহাওয়া রাডারে। তারই মাঝে কিন্তু আগামী 26 তারিখে রংপুর, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা আবহাওয়া রাডারে চলে এসেছি। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আগামী 27 থেকে 26 তারিখের ভেতরে বঙ্গোপসাগরে আবারও একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এটি কিন্তু নিম্নচাপে পরিণত হবে কিনা, ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে কিনা বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে। তবে এটি কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হতে পারে বলে আবহাওয়া রাডারগুলো জানান দিচ্ছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটি তৈরি হয়ে কিন্তু ভারতের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা বেশি। তবে এর প্রভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে বাংলাদেশের কিছু কিছু বিভাগীয় জেলাতে আগামী 28 থেকে 29 বা 31 তারিখের ভেতরে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 29 তারিখে কিন্তু 29 তারিখে বাংলাদেশের মেহেরপুর, খুলনা সহ কিন্তু এদিকে বরিশাল এবং রাজশাহী, রংপুর বিভাগের উপরে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বিশেষ করে মেহেরপুর এবং খুলনা বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিও দেখা যেতে পারে নবাবগঞ্জের আশপাশের জেলাতে। এছাড়াও কিন্তু দক্ষিণ পশ্চিমবঙ্গের দেওঘর, এদিকে ভাগলপুর এবং বাঁকুড়া সহ কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু রংপুর সহ ঢাকা এবং এর আশপাশের জেলার সময় ময়মনসিংহের কিছু কিছু জেলাতে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 29 তারিখে। এছাড়াও কিন্তু 30 তারিখে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রংপুর সহ কিন্তু রাজশাহী বিভাগের একাধিক জেলা এবং এদিকে কিন্তু পূর্ণিয়া সহ কিন্তু আলিপুর এবং এছাড়াও কিন্তু মেঘালয়ের আশপাশের জেলাতে কিন্তু মাঝারি থেকে ভারী ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রসহ দমকা হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু গোটা দেশব্যাপী মেঘলা আকাশ সহ কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং গোটা দেশব্যাপী কিন্তু মেঘলা আকাশ দেখা যেতে পারে এবং দমকা হাওয়া কিছুটা বইতে পারে। এদিকে 30 তারিখের সন্ধ্যা থেকে রাতের ভেতরে কিন্তু খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, চট্টগ্রাম এবং এছাড়াও কিন্তু রংপুর সহ ময়মনসিংহ, ঢাকার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে দফায় দফায়। এছাড়াও কিন্তু কলকাতা সহ কিন্তু বাঁকুড়া এবং ধানবাদ, পূর্ণিয়ার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মাঝারি থেকে ভারী ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুর সহ কিন্তু পূর্ণিয়া এবং এর আশপাশের জেলা জুড়েই। এছাড়াও কিন্তু 31 তারিখে কেমন থাকতে পারে? 31 তারিখে কিন্তু আবারও ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রংপুর সহ কিন্তু এদিকে বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, দিনাজপুর এবং এদিকে কিন্তু সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদান, বিশ্বম্ভরপুর সহ কিন্তু এর আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকা হাওয়া সহ এবং বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি, আলিপুর, গোয়ালপাড়া, তুরা এবং পূর্ণিয়া সহ কিন্তু এর আশপাশের জেলা জুড়ে।
তবে এই আবহাওয়াটা কিন্তু বিভিন্ন সময় পরিবর্তন হয়, পরিবর্তনশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা করবেন তাই হবে। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।